এবং সে আস্থার মূল্য আমি তখনই দিতে পারব যখন আপনারা সকলে আমাকে সহযোগিতা করবেন আমার থেকে অভিজ্ঞ আমার থেকে অভিজ্ঞ অনেকে আছে আমার বয়সের থেকে বেশি সময় রাজনীতি এরকম আছে তাদের সকলকে নিয়ে আমাদের দল চালাতে হবে রাজনীতি সকলকে নিয়ে করার জিনিস

তো সেখানে আমরা চোদ্দই ডিসেম্বরে ফুল দিতে গিয়েছিলাম তখন শামসুল ভাই এবং সেলিম ভাইয়ের নেতৃত্ব আমি দেখেছি তাদের দক্ষতা আমি দেখেছি তাদের সাহস আমি দেখেছি দুজনই দক্ষতা চেহারা মানুষ পাশাপাশি তাদের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে সাহস আছে এবং ম্যাচুরিটি আছে এটাও দরকার আমরা সামনের দিনের রাজনীতি তৃণমূলের ভিত্তিতেই করব আর জাতীয় মানে সাতবার বা নয়বার ভেঙেছে বার ভেঙেছে ভালো বলতে পারবে প্রত্যেক

তারা কখনো জাতীয় পার্টির সাথে বেঈমানি করে না আমরা পঁচিশ তারিখে এখানে একটি মিটিং রেখেছিলাম সেই মিটিং এই জাতীয় পার্টির ফয়সলা হয়ে গেছে সমস্ত জাতীয় পার্টি জেন কাদের নেতৃত্বে সম্পূর্ণ একতাবদ্ধ এবং সামনের দিনগুলোতে জেন কাদের টার্নিং পয়েন্ট রাজনীতি করছেন উনি যে বক্তব্য দিচ্ছেন সারা দেশের বিভিন্ন মানুষ সেই বক্তব্য শুনছে উনি যে কথা বলছেন বিভিন্ন মহল সেই কথা অ্যানালাইসিস করছেন উনি একুশ সালে যে কথা বলেছেন চব্বিশ সালে তাই ঘটল চব্বিশ সালে যা বলছেন দেখবেন পঁচিশ সালে তাই ঘটবে উনি আল্লাহর থেকে ক্ষমতাপ্রাপ্ত একজন ব্যক্তি পাঁচ বছর মন্ত্রী ছিলেন এবং গুরুত্বপূর্ণ দুটি মন্ত্রী মন্ত্রণালয়

সিএমএন এবং সেরা প্রধান তখনও জিএম কাদের সালের আট বছরে কোন সুপারিশ করেছেন কোথাও ক্ষমতার অপব্যবহার করেছে এমন একটি নিদর্শন জিএম কাদের সালের বাংলাদেশে যোগ্যতা দক্ষতা সততা এবং দলের প্রতি ভালোবাসা এই সমস্ত গুণের সমন্বয় জিএম কাদের মধ্যে আছে যে কারণে ওনাকে যতই বিপদে ফেলার চেষ্টা করা হোক

বর্জন করেন পাঁচ বছর সংসদের ছিলেন পাঁচ বছর হয়েছেন নিজেকে প্রমাণিত করেছেন যোগ্যতা হিসাবে নিজের পরিশ্রম দিয়ে নিজের মেধা দিয়ে আমরা মনে করি গত পাঁচ বছর জেএম কাদের যে পরিশ্রম করেছেন তা যদি না করতেন জাতীয় পার্টি টিচে থাকতো না এবং সকলেই আঠারো সালে বলেছিল এর সাথে মৃত্যুর পরে জাতির পানি টিকবে না কার কারণে টিকলো জিএম কাদের কারণে টিকলো কার কারণে আজকে এত আলোচনা হচ্ছে জাতির পানি টিকিয়ে দেশব্যাপী জিএম কাদের কারণে এখন কেউ কেউ যদি বলে জিএম কাদেরকে অব্যতি দিয়ে দিবে এটা তো কোন গ্রহণযোগ্য কথা হবে পারে এবং তৃণমূলের একটা জেলাও নাই একটা মহানগর নাই

আমাদের বাপ্তি সমস্যা বিবেকানন্দের ম্যাডাম চমৎকার ভূমিকা পালন করছেন এবং উনি কারোর কোনো কটাক্ষ করেন না কাউকে বদনাম করতে দেন না এরশাস্তার এবং জিএম কাদের যে অসাধারণ শিষ্টাচার আছে তার পুরোটাই তার মধ্যে আছে এবং এটাই ব্যাপক এবং উনি অত্যন্ত ভালো সংগঠক অত্যন্ত ভালো সংগঠক হ্যাঁ অবসর উনি রেগে যান এটা একটা

পার্টিতে এখানে যারা সিনিয়র প্রেসিডিয়াম আছেন যেভাবে সারসহ বসে আমরা জাতীয় এজেন্ডা তৈরি করবো এই এজেন্টার ভিত্তিতে আমরা জনগণের কাছে যাব আমরা স্বল্প সময়ের মধ্যেই সব বিভাগে যাব ইনশাল্লাহ স্বল্প সময়ের মধ্যেই সব জেলায় যাব ইনশাল্লাহ আর আপনারাও সব থানায় ছোট করে হলেও একটা করে বর্জিত সভা করেন স্বল্প সময়ের মধ্যে বললেন প্রত্যেক ওয়ার্ডে

আর সামনে মানুষের নিরাপত্তা দেবে কথা সব সময় বলি একটু একটি দলের ভিতর ভূমিকা ছিল একুশে আগস্ট ঘটেছে বাংলাদেশে একসময় একটার জন্য ঘটনা আর গত বছর জুলাইতেও হাজার হাজার লোক মারা গেছে অর্থাৎ চারটি বড় দল

এই বয়সে বাড়ামি করেছে নির্দেশ দিয়েছে আমরা প্রতিরোধ করতে পারি সেক্ষেত্রে ঢাকা জাতীয় পার্টিকে অনেক বেশি ভূমিকা পালন করতে হবে আপনারা আমার টক শো অনেকেই দেখেন অনেকেই পছন্দ করেন আমার টক প্রায় অনেকে জাতির উপর থেকে এর সাথে তীব্র ভাষায় কথা বলে আমি দেখেছেন কিন্তু আমি যখন সেই কথার জবাব দেই এরপরে কিন্তু তারা আর ওই বিষয়ে কোনো জবাব দেয় না অর্থাৎ আমাদের সমালোচনা গুলো করা হচ্ছে প্রত্যেকটির জবাব আমাদের কাছে আছে কিন্তু অন্য পার্টি সমালোচনা গুলো করা হবে তারা সেগুলোর জবাব দিতে পারবে না

আমি শেষ করে দিচ্ছি চোদ্দোর সালে উনি নির্বাচন বঞ্চন করেছিলেন তখন অনেকের মনে হয়েছিল সিদ্ধান্ত ঠিক হয় আমার মনে হয়েছিল কিন্তু আজকে ভুলে যাচ্ছে

এই আয়োজন করার জন্য যারা আয়োজন করেছেন বিশেষ করে আমাদের অফিসার সেক্রেটারি আছে ম্যাডাম এর পিছনে আছেন উনি সবাইকে ফোর্স করেছেন বা উৎসাহিত করেছেন আমরা মনে করি যে আপনাদের এই আয়োজনে আমি নিমগ্ধ হয়েছি আমি এটা যোগ্য করি আমি জানি না বা আপনারা এই সম্মান আমাকে দিয়েছেন এই ভালোবাসা আমাকে দিয়েছেন আমি কথা দিচ্ছি আপনাদের সম্মান ভালোবাসার প্রতিদান আমি অবশ্যই দিব ধন্যবাদ